ওই হাসিটা দেখি।
Happy birthday Jiyanshu. দিদি ভাইদের বাড়ি আজকে সত্যনারায়ণ পুজো। Hello everyone, good morning, welcome back to our channel M B S Happy Family. সকালবেলা মিস্টার সরকার সবজি এনে বসে গেছে, তো ওই সব এক ব্যাগে এনেছে। আমি বললাম কিভাবে বাঁচবো, তো একটু হেল্প করলো, সমস্ত সবজি আলাদা আলাদা করে ঢেলে দিল। এখন চলে এসেছি রান্নাবান্না করতে। তো আম দিয়ে হচ্ছে মুসুর ডাল আর সঙ্গে হচ্ছে গরম গরম পেঁয়াজি। তো আরও রান্না হবে। এখানে হচ্ছে আলু পটল আর ডাঁটা দিয়ে একটা সবজি করছি, এর মধ্যে একটু সয়াবড়ি অ্যাড করে দেবো। তো এই যে এদিকে সয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো ওটা পরে ফ্রাই করে অ্যাড করে দিয়েছিলাম। আর এখন হচ্ছে মাছ। তো আজকে কাতলা মাছ পেয়েছিল, আর মাছের মধ্যে অনেকটা ডিম ছিল, তো ডিমটা হবে বড়া। আর ডিমের বড়া গরম গরম খেতে দারুণ লাগে, তো মেখে রেখেছি, এটা শেষের দিকে বানাবো, আগে মাছের তরকারিটা বানিয়ে নেব তারপর। তো এই যে এখানে মাছের ঝোলের জন্য দিয়ে দিয়েছি, আলু ঝোল রেডি। এবার মাছটা অ্যাড করে দিলাম। গরম গরম ডিমের বড়া ভাজতে ভাজতে শেষ। এখানে দুটো রয়েছে, এখানে দুটো রয়েছে, এখানে ভাজা চলছে, বাটি খালি। এই যে রিদানের এখন ঘুম ভাঙছে না, ওই দিক থেকে এদিকে চলে এসছে। আমি মশারি হাফ খুলে দিয়েছি। এখন ওর স্কুল ইউনিফর্মটা আয়রন করে দিচ্ছি, কালকে করা হয়নি। তো একদিকে রান্না হচ্ছে, একদিকে টুকটাক কাজগুলো করে নিই। এই যে কোলে করে তুললাম, উঠলো, আবার ঘুমিয়ে গেছে। এই যে কি সুন্দর লাগছে এবার। দিদি ভাইদের বাড়ি আজকে সত্যনারায়ণ পুজো হলো, আর সিংহাসনে ঠাকুরও উঠলো, নতুন সিংহাসনে প্রথম।
আলুগুলোতে
দেখেছিস কত সুন্দর লাগছে?
ঠাকুরটাকে আরো সামনে আনবো, কেননা পেতেছে না, ওই জন্য ধর সামনে এটা দিয়েছি।
মিডিলে দেবা। হ্যাঁ, রিদান এসে বসে গেছে প্রসাদ খেতে।
লুচি দেবো না, লুচি
এই যে এখানে দিদিভাই সাজিয়ে দিল। লুচি খাবি না?
একটা
তো হঠাৎ করে চলে এলাম আবার বহরমপুর থেকে পলাশি, কারণ নিচের ঘরে জিয়াংশুর আজকে জন্মদিন, তো ওর বার্থডে উপলক্ষেই আসা। আর একটু কেনাকাটা ছিল, বড়দিদের বাড়িতে, ওদের বাড়িতে সবাইকে জামা কাপড় আমাদের বাড়ি থেকে দিতে হবে। তো এই কয়েকদিন তো ব্লগ দিচ্ছি না, এরই মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেটা হলো বড়দি ভাইয়ের শাশুড়ি মা, মানে মাসিমা মারা গেছেন। তো আজকে বেশ কয়েকদিনই হয়ে গেল। তো আমাদের বাড়ি থেকে যে নিয়মগুলো আছে, যে এই কামানের যে ব্যাপারটা আছে, তার জন্য আজকে জামা কাপড় কিছু আনা হলো, সেগুলো সব নিয়ে যাব। কালকে আমি আর মাই যাব।
তো সেটাই তোমাদেরকে বললাম, সব কিছুই যেরকম শেয়ার করি এটাও একটু শেয়ার করলাম। আর চলো এখন নিচে যাব রেডি হয়ে বার্থডে পার্টি। তো রিদান তো নিচেই আছে, ভাইয়ের সঙ্গে খেলছে। তো এই যে এখানে সমস্ত জামা কাপড়গুলো আছে, এগুলো এখন এবার ব্যাগে ভরবো। এনে মা দেখলো তাই বের করা হয়েছিল, তা নাহলে আর নতুন করে বের করার কিছু ছিল না। মিস্টার সরকার আর আমি গিয়ে নিয়ে এলাম। হাতে করে কেনাকাটা বলতে সবার জন্য বাবাই তো বেশিরভাগ করতেন, তো এখন যেহেতু আমরা করি একটু তো মানে কনফিউজ হয়ে যায় ঠিকঠাক হলো কি। তো মা দেখলো, মায়ের পছন্দ সব কিছু। আর এগুলো যেহেতু ওরা রেগুলার ইউজ করে ফেলবে, মা বললো যে খুব মানে তুলে রাখবে এই ধরনের জামা কাপড় নেবে না, একদম নর্মাল জামা কাপড় নেবে যেগুলো ওরা এক বছর পরে ইউজ করে ফেলবে। তো সেই কারণে এরকম সিম্পল জামা কাপড় নেওয়া হয়েছে। তো বাড়ি এসে খুব বেশি টাইম পাইনি, ঝটপট একটু রেডি হয়ে গেলাম, নিচে চলে এসেছি। এই যে জিয়াংশুর বার্থডে ডেকোরেশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওর কেক কাটা আর একটু পরেই হয়ে যাবে। রিদান এখন এসে রেডি হয়ে গেছে, আর বাকিরা সবাই খেলছে বাইরে, তো ওকে একটু ডাকলাম। এই যে বার্থডে বয় জিয়াংশু, তো দুই ভাই এখন একটু ছবি তুলছে আর হাসাহাসি করছে।
কই হাসিটা দেখি।
আমার মনে অনেক আনন্দ হয়, এখন আমি
আমার মনে অনেক আনন্দ হয়। এখন আমি হচ্ছি বড়।
হচ্ছি বড়, করুন সবাই আশীর্বাদ,
সবাই আশীর্বাদ।
শিখছি ক্যারাটে, শিখছি তবলা, লেখাপড়াও নেই বাদ, এবার ভাঙবে আমার,
শিখছি ক্যারাটে, শিখছি তবলা, লেখাপড়াও নেই বাদ। এবার ভাঙবে আমার দুধের দাঁত,
দুধের দাঁত, নতুন দাঁতও পাবো,
নতুন দাঁতও পাবো,
ভেঙে গড়ে শক্ত হব,
ভেঙে গড়েই শক্ত হব,
আমি ভালো মানুষ হব,
আমি ভালো মানুষ হব।
ওকে, এবার তুমি পূজা।
চিনি তো।
বেশ। Happy birthday to you. Happy happy birthday. বেশ,
না এবার সবাইকে অল্প
আরেকটু বেশ, এবার একটু মাকে খাইয়ে দাও। হুম, চল মাকে খাই দাও।
আমি আবার লাইটে বাজিতাম।
আস্তে আস্তে হাতটা ধুয়ে নাও।
জিয়াংশুর নতুন বন্ধুদের সঙ্গে ছবি তোলা হচ্ছে।
বার্থডে ও খোলো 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 খোলো। হ্যাঁ
বাইরে সব হয়ে গেল নাকি?
এইটা আমার হলো কি হচ্ছে?
ছেলেপুলেগুলো এই শুভ,
আরে বাবা টান না।
সবার একটু দায়িত্ব,
আরে আমি টানতে ধরে কি স্ট্যাচু।
সবার হাতে একটু দিয়ে দে।
এটা পেন, এটা পেন, এইটা আমার কাছে।
ছেলে।
হ্যালো আয়ুষ। হ্যাঁ, वो चाहिए, वो खिलाना चाहिए।
এই দেখো ভিডিও হচ্ছে। হ্যাঁ, ভিডিও হচ্ছে জিয়াংশুর বার্থডেতে।
হ্যালো
হ্যালো জিয়াংশুর দাদা, দিদি, আন্টি, এই যে মিঠি দিদি, মিঠি দিদি ফেস দেখাও। সবাই এসেছে, এখন ওপর ঘরে ওরা এসেছিল, এবার নিচে যাচ্ছে। Happy birthday Jiyangshu.
Happy birthday. Happy birthday.
Thank you বলো, শুধু হ্যাপি বার্থডে বলছে ঘুরিয়ে। এই যে জিয়াংশুর বার্থডেতে দুই ভাই এখন দাঁড়িয়ে একটু ছবি তুলছি, আর সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। হ্যাপি বার্থডে জিয়াংশু, আবার হ্যাপি বার্থডে।
Happy birthday.
এই যে বার্থডেতে মজা করে করে হচ্ছে না, আমাদের খাবার ওপরে নিয়ে চলে এলাম। রিদান বলছে ওপরে খাবে এসিতে, তো বললাম যে এখন ঘরের মধ্যে খেতে হবে না, খাবারে স্মেল করবে। বললাম যে খেতে নিচেই খেয়ে নি চল, বললো না, খুব গরম লাগছে, লাফালাফি করেছে, হাঁপিয়ে গেছে। এই যে এখন এসির মধ্যে এসে খাবে।
Water chicken, water chicken.
দেখো ভাইয়ের birthday special Chicken. হাতটা গায়ের মধ্যে মাখিস না,
আর এই হলো পোলাও। এটা পোলাওয়ের সঙ্গে কি কালো বড়া,
সব তো জানিস তুই। কালো বড়া না মিষ্টি, ওটা একটা গোলাপ জামুন আছে।
গোলাপ জামুন।
এই যে গোলাপ জামুন, পোলাও, ফেভারিট খাবার নিজেই বেড়ে নিচ্ছে।
এ
হুম, এটা নিয়ে নাও, চিকেনটা নাও, বের করে নাও,
দাঁড়াও,
আমিও এদিকে বের করি।
আমার মনে হয় যেন ধাক্কাটা বের করি।
হ্যাঁ।
কি গোলাপ জামুন নিয়ে নাও।
তুইটা আমার কোলেটা একটু আমার এমন মনে হয় যেন ধাক্কাটা বের।
এই যে বার্থডে বয় চলে এসেছে দাদার কাছে গল্প করতে।